প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহধর্মিণী শ্রীমতী যশোদাবেন মোদীর বর্তমান সময় কেমন কাটছে তাই তুলে ধরব এই ভিডিওতে। আপনারা সকলেই অবগত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সহধর্মিণী একসাথে থাকেন না। তাদের বিয়ে হবার খুব অল্প সময়ের মধ্যে নরেন্দ্র মোদী দেশান্তরী হলে তাদের সংসার জীবন আর কখনো স্বাভাবিক হয়নি। তবে তারা এতটা কাল পৃথক থাকলেও তাদের মধ্যে আনুষ্ঠানিক ছাড়াছাড়ি হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যশোদাবেনের সাথে সংসার না করার জন্য নানা সময়েই কংগ্রেস সহ নানা দল নরেন্দ্র মোদীকে কটূক্তির ভাষায় সমালোচনা করে থাকে। নানা সময়ে যশোদাবেন মোদীর ছবি সম্পাদনা করে গুজব ছড়িয়ে থাকে। গত লোকসভা নির্বাচনের আগেও ঠিক একই বিষয় ঘটতে দেখা যায়। এর ফলে বিজেপি ও নরেন্দ্র মোদীর সম্মান ক্ষুণ্ণ হয় এবং বিরোধীরা এক প্রকার রাজনৈতিক ফায়দা লুটে থাকে। অথচ যশোদাবেন মোদী কখনোই নরেন্দ্র মোদীকে অসম্মান করে কিছু বলেন না, আরও নরেন্দ্র মোদীর মঙ্গল কামনায় ব্যস্ত থাকেন। মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ায় যশোদাবেন খুশি হয়ে বলেন, আমি খুব খুশি, ঈশ্বর তাকে দেশবাসীর জন্য সেবা করতে আবারও সুযোগ দিয়েছেন। অর্থাৎ যশোদাবেনের স্বামীর প্রতি ভক্তি স্পষ্ট। তারা পৃথক থাকেন সেটা নিয়ে তাদের সমস্যা না হলেও সমস্যা হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর। যশোদাবেন প্রধানমন্ত্রীর স্ত্রী হওয়ার সুবাদে সরকারি নিরাপত্তাসহ নানাবিধ সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যশোদাবেন যদি কখনো নরেন্দ্র মোদীকে নিয়ে খারাপ কিছু বলতো তাহলে বিষয়টি অন্যরকম হতো। তিনি শিক্ষিত এবং জীবনের দীর্ঘ সময় শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। তিনি ভালোমন্দ সব বিষয়েই জ্ঞাত। তিনি স্বামীর কথাই পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন এবং স্বাবলম্বী হয়েছিলেন। আপাত দৃষ্টিতে দেখলে অনেকের কাছে নরেন্দ্র মোদীকে সংসার না করার জন্য দোষী মনে হতে পারে, তবে সব কিছুর পিছনে একটি কারণ থাকে, উদ্দেশ্য থাকে। গভীর দৃষ্টিতে ভাবতে গেলে নরেন্দ্র মোদীর দোষ ধরা যায় না। যশোদাবেন মোদী খুব ভালো রয়েছেন, তারও জীবনের এখন শেষ সময়। দিনের বেশিরভাগ সময়ই কাটে তার প্রার্থনা করে। মোদিও দেশের জন্য কাজ করে যাচ্ছেন। তারা দুজনের স্থানে দুজন ভালো রয়েছেন। মাঝখান থেকে তাদের ব্যক্তিগত জীবনে নানা বিষয় থাকতে পারে, আর সেটা নিয়ে গুজব ছড়ানো হলে বুঝতে হবে এটা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা বই কিছু নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ সকলকে।